আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই,
ভালো আছেন?
ভালো নাই, কষ্টের মাঝে আছে।
কষ্টের মাঝে আছেন?
হুম।
আচ্ছা, শুনবো কি কষ্টের কথা। তো নাম কি?
সুমি।
সুমি আপা। আচ্ছা, পরিবারে আছে কে কে বর্তমানে?
পরিবারে আছে আমার মা,
বাবা নাই?
বাবা আছে, বিয়া করে থাকে অন্যখানে।
আরেক জায়গায় থাকে?
না, আমাদের খোঁজ খবর নেয় না, আগে নিত, এখন আর নেয় না।
ভাই বোন?
একটা ভাই আর আমি, দুই ভাই বোন আমরা।
দুই ভাই বোন।
হুম।
থাকেন কই?
এই কুমিল্লার সাইডে।
বাড়ি ওখানে?
ওইখানে আমাদের জায়গা আছে, এখানেই বাড়ি।
কিন্তু নিজ বাড়িতে থাকেন না? নিজের বাড়িতে?
নিজের বাড়িতে থাকি না, ওইদিকে তো কাজ কাম পাওয়া যায় না, ঢাকার দিকে আইসে এখন ভাড়া থাকে।
হ্যাঁ, ভাড়া থাকেন।
হুম।
ঢাকায় থাকেন এখন?
হুম, এখন ঢাকার দিকেই থাকে।
আচ্ছা, কি করেন ঢাকায়?
আমি একটা বাসায় আমি কাজ করি, সুতার কাজ।
বাসায়?
হুম। ওই মহিলার কারখানা আছে, সুতার কারখানা আছে তো, ওই সুতার কাজ করে।
মানে বাসায় হলো? হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। ও, এই সুতায় যে অনেক সময় ওই যে পেঁচায় টেঁচায় ববিন টবিন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিন টবিন করে, ওইটাই করে, ওই কাজই করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে আর কে থাকে?
আমার সাথে থাকে আমার মা আর ছোট একটা ভাই।
হুম। ও,
যা কাজ কাম করি টুকটাক, ওইভাবে আমাদের সংসার চলে।
ও,
বাবা তো আমাদের খোঁজ খবর নেই না।
ও। আপনার মা কিছু করে?
আমার মাও কাজ করে, এখন মায়ের গা জড়াইছে তো আর কাজ করতে পারে না, আমি কাজে যাই না।
ও, মানে ভালো যখন ছিল তখন কাজ করছে।
হ্যাঁ, আমার মা ভালো থাকুন না, কাজ কাম করছে, এখন আর কাজে যাইতে পারে না আমার মা।
ও, ভাই যে আছে, ভাই কি কি লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
ভাই লেখাপড়া ঢুকাইছে, এই লেখাপড়া করতো আগে, কিন্তু এখন টাকা পয়সা লাগে, এখন আর করে না।
হুম।
মাদ্রাসা কোনো মতন লেখাপড়া করে, মাদ্রাসা করে।
ও, মানে ফ্রিজে পড়ায় ওই মাদ্রাসাগুলো আর কি।
মাদ্রাসা তো বেশি টাকা লাগে না, বেতন লাগে 100-200 টাকা লাগে, ওইটাই পড়ে।
আচ্ছা আচ্ছা।
আর লেখাপড়া করতে গেলে বেতন লাগে, টাকা লাগে, ওইটা প্রাইভেট খরচ, মাস্টারের খরচ, বই কিনা, কাপড় চোপড় কিনা, ওইটা তো চালাতে পারে না।
হুম, আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইসে, দেখি আল্লাহ একটা ভালো মনের মানুষ মিলিয়ে দেয় নাকি।
হুম। মিলিয়ে দিলে?
আমি যদি একটা ভালো একটা মানুষ পাই, তার সঙ্গে আমি কথাবার্তা বলবো, সেই ভাই যদি আমার পাশে এসে দাঁড়ায়, তার সঙ্গে কথাবার্তা বলবো।
খালি কথা বলবেন, সঙ্গী করবেন না?
সে যদি আমার বিয়ের সাথে করতে চায় সে বিয়ে বসবো, আর সে যদি না করতে চায় আমি কিভাবে বিয়ে বসবো?
হুম। ও, ওটাই তো, কথাবার্তা বলে মিলে গেলেই তো বিয়ে শাদী বসবেন, তাই না?
হুম, কথাবার্তা বললে যোগাযোগ করবে, আমার নাম্বার আছে,
যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
আপনি একটু বলে দেন।
একটু বইলা দিলে পুরাটা বলতাম না।
পুরোটাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই যে সুমি আপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 01325
013 25
93 87
93 87 60।
60। দর্শক নাম্বারটা আমি সুন্দর করে আরো একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে 01325938760। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে দর্শক ভাইরা যদি ফোন দিয়ে আরো অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে তো ভালো করে কথা বলবেন না?
হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলবো।
আর একটা মানুষ মিলে গেলে সবার সাথে কথা বাদ দিয়ে তারে নিয়ে পড়ে থাকবেন, ঠিক আছে?
একটা ভালো একটা মানুষ মিলা গেলে আর ইউটিউবের মাঝে আর আসবোই না। তার সঙ্গে কথাবার্তা বললে তার কাছে বিয়া বসে পর্দা ভাবে চলবো, সংসার করব।
সংসার টংসার করবে। আচ্ছা, বুঝতে পারছি।
ইউটিউবের মাঝে আসি ভাই, অনেক কষ্টের মাঝে আসি ইউটিউবে। না এত লোকের সামনে কি আর আসা আসা ভালো লাগে?
আচ্ছা
আসতে ভালো লাগে না।
ঠিক আছে, তো ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
করেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।